Hello friends, good morning, welcome to my channel and welcome to my another new study vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। So today thirty nine days of sixty days challenge. তো আজকে আমি সারাদিন কী করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করো, সারাদিন কী করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি তোমাদের যে আজকে আমার কোচিং ক্লাস আছে, বাট আমি যাবো না, যেহেতু আমার এক্সাম রয়েছে তার জন্য। বাড়িতে আমি স্টাডি করব, যা নোট আমার কমপ্লিট করা আছে বুকস কপিতে সেগুলোই আমি রিভিশন দেবো। তো কী কী পড়ছি আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
বুকস থেকে আমি এই যে কিছু গুরুত্বপূর্ণ দিন রয়েছে, তো এগুলো আমি কভার করব। আর তোমরা যদি আমি আমার আগের ভিডিও না দেখে থাকো, যে জিকে রিলেটেড যে ভিডিওটা দিয়েছি, জিকের অল টপিকস পুরো তোমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিয়েছি কোন কোন চ্যাপ্টার পড়তে হবে। তো যারা আমার সে ভিডিও দেখোনি তারা আগের ভিডিও দেখে নিও। তো আমি আগে এই যে তোমার কি রয়েছে বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ দিবস, এর প্রচুর রয়েছে, এগুলো পুরোটাই আমি এখন কমপ্লিট করব। কিছুটা কমপ্লিট রয়েছে, এখন আমি জাস্ট রিভিশন দেবো। এক্সাম আর দু তিন দিন বাকি রয়েছে, তো সেই হিসাবে এখন মুখস্থ করার মতো সময় নেই, আমি জাস্ট রিভিশন দিয়ে টোটালটা চলে যাবো। আর এক্সামে কী হয়, মাল্টিপল চয়েস কোশ্চেন, তো ধরো তোমার যদি পড়া থাকে অপশান দেখলে কিন্তু তুমি বুঝতে পেরে যাবে যে হ্যাঁ এই অ্যান্সারটা হতে পারে। তো কখনো মানে এক্সাম যখন একদম মুখের কাছে থাকবে তখন কিন্তু তোমরা কেউ সেভাবে মুখস্থ করবে না, জাস্ট রিভিশন দিয়ে চলে যাবে। তো আমি কটা আগে মুখস্থ করে নিই, এখানে অনেক কটা রয়েছে মুখস্থ মানে রিভিশন দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি আবার কথা বলছি।
গুরুত্বপূর্ণ দিবসগুলো কমপ্লিট করে আমি এই খেয়ে দিয়ে আসলাম। এখন ঘড়িতে দশটা বাজে। তো আমি এখন হচ্ছে হিস্ট্রির যে কটা চ্যাপ্টার কমপ্লিট আছে পুরোটা একবার করে আমি রিভিশন দিয়ে নেবো। তো হিস্ট্রি আর কিছু দেখানোর নেই, তোমরা জানো আগের ভিডিও আমার দেখেছো হিস্ট্রি কোন কোন পার্টগুলো এক্সামের জন্য পড়তে হবে, অনেকবার বলেছি আর দ্বিতীয়বার বলবো না। তো আমি হিস্ট্রিটা পড়ে নিই, আবার তোমাদের সাথে আমি কথা বলছি। আর হিস্ট্রি কোন চ্যাপ্টারটা পড়বো এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করি একবার।
হিস্ট্রি আজকে হচ্ছে আমি ভারতীয় সমাজ ও সংস্কৃতি এই চ্যাপ্টারটা জাস্ট রিভিশন দেবো, আমি কিছু মুখস্থ করবো না, আমার আগে পড়া রয়েছে এগুলো সব। তো একবার করে আমি রিভিশন দিয়ে নেবো। তোমার এটা হচ্ছে তোমার আছে হচ্ছে অনেকটাই রয়েছে, দেখে নাও একবার। তো এতখানি পুরো আমি এখন কমপ্লিট করব, দিয়ে তারপরে উঠবো। এখন দশটা বাজে, আমি আবার বারোটার সময় উঠে তোমাদের সাথে কথা বলছি। চ্যাপ্টারটা পড়ে নিই, একবার রিভিশন দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি।
হ্যাঁ, আজকে হচ্ছে টু do লিস্টে তোমার আমি ছটা থেকে সাতটা অবধি কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করেছি। তারপর উঠে ফ্রেশ হয়ে নিয়ে চা বিস্কুট খেয়ে নিয়ে আমি আটটা থেকে এই দশটা অবধি গুরুত্বপূর্ণ দিবসটা পড়লাম। এখন ঘড়িতে দশটা বাজে, তার মধ্যে আমি সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। তো এখন ঘড়িতে দশটা বাজে, এখন দশটা থেকে বারোটা অবধি আমি হিস্ট্রি পড়বো। তো হিস্ট্রি পড়ে উঠে তারপর আমি স্নান খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে কী করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
হিস্ট্রি চ্যাপ্টার কমপ্লিট করছিলাম, ফুল চ্যাপ্টার আমি রিভিশন দিয়ে নিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে আবার নতুন একটা studyvlog নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো। আর যাদের এক্সাম রয়েছে তারা ভালোভাবে এক্সাম দিও আর ভালোভাবে পড়াশোনা করো। আবার দেখা হচ্ছে নেক্সট ডে। So tata.